আপনি এখানে আসার আগে বলছিলেন যে এসেই যে আমি তো দীর্ঘদিন বিভিন্ন জায়গা থেকে থেরাপি নিয়েছি, আপনাদের এখানে আমি সুস্থ হব কি না, বা আমার তো থেরাপি নেওয়ার অভিজ্ঞতা আছে, আমি কোথাও কোনো ভালো ফলাফল পাইনি, এই প্রশ্নগুলো আপনি করছিলেন।
জি জি
তখন আমরা আপনাকে কনফিডেন্সের সাথে বলছিলাম যে না, আপনি আমাদের সার্ভিসটা নেন, নিলে ইনশাল্লাহ আপনার যে সমস্যাগুলো আছে ঠিক হয়ে যাবেন। তো আঙ্কেল, আমাদের কথার সাথে আপনি কি কাজের মিল পেয়েছেন?
জি জি ইনশাল্লাহ, এখন ইনশাল্লাহ ভালো আছি। দীর্ঘ এক মাস আপনাদের সেবা পেয়ে আমি মুগ্ধ। আমি আপনাদের সেবা খুব আমাকে ভালো লাগছে। আমি এখন আগে থেকে অনেকটা সুস্থ। আমি আগে হাঁটাচলা করতে পারতাম না, এখন ইনশাল্লাহ আমি হাঁটাচলা করতে পারছি। আপনাদের সবার সুস্থতা ও সাফল্য কামনা করছি।
এই ফিজিও সেবাটা আমি মনে করি যে আসলে তুলনা হয় না, কারণ আমি আরও কয়েক জায়গা এই থেরাপিটা দিয়েছি, কিন্তু আমি এখানে এত ভালো একটা সেবা পেয়েছি যেটা আমার আসলেই বলা বাহুল্য। হয়তো বা অনেকেই মনে করবে যে আমি এটা বাড়িয়ে বাড়িয়ে অনেক কথা বলছি, আসলে না, বাড়িয়ে কোনো কথা না, এটা বাস্তবেই সব কিছু প্রমাণ পাওয়া যায়। আর যারা এই আমার মতো ভুক্তভোগী তারা আসেন, আপনারা ফিজিও সেবায় আসেন, এসে দেখেন এখানের সেবাটা কেমন। আমি কি আসলেই শুধু কথাই বলছি না কাজেও প্রমাণ পাওয়া যায়। আমি তানজিনা আফরোজ রেখা, প্রাথমিক বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষিকা। আমি মাদারীপুর থেকে এসেছি। আমার কাঁধে ব্যথা, দীর্ঘ কয়েক মাস আমি এই কাঁধে ব্যথায় ভুগতেছি। তো আমি ঢাকা ট্রিটমেন্ট নিতে আসি, এখানে ট্রিটমেন্ট করি, ডক্টর দেখাই। পরে আমাকে ফিজিওথেরাপির কথা বলল, তা আমি তখন অনলাইনে খুঁজতে থাকলাম যে কোথায় আমি ভালো একটা সেবা পাইতে পারি। তো আমারই ভাগ্নে সে আমাকে এখানের একটা সংবাদ বলল যে এখানে আমাদের একটা ফিজিও সেবা আছে, তো এখানে দেখতে পারেন। তো আমরা আসলাম। এখানে আসার পরে আমরা এই প্রতিষ্ঠানের সাথে আলোচনা করলাম। তো আলোচনা করে আমি একটা প্যাকেজ নিয়ে নিলাম এক মাসের। তো এক মাসের প্যাকেজ নেওয়ার পরে আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমার যে ব্যথা সারবে কি না, কিন্তু এরা আমাকে অনেক অভয় দিল যে আন্টি আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি টেনশন করবেন না, আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। তো ইন্নাল্লাহ মা সাবিরিন, আমিও ধৈর্য ধরলাম দেখি। আর ওরা যারা সেবা দিচ্ছে ছেলেমেয়েরা আসলেই ওরাও খুব ভালো সেবা দেয়। ওরা আমাকে আশ্বস্ত করলো, আমি এখানে ট্রিটমেন্ট নিতে থাকলাম, ফিজিও সেবা দিতে থাকলাম। তো ইনশাল্লাহ আমি পনেরো বিশ দিন দেওয়াতে আমি পঁচানব্বই পার্সেন্টই সুস্থ, আর পাঁচ পার্সেন্টও ইনশাল্লাহ এখান থেকেই সুস্থ হয়ে যাব, এটা আমি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আপনার এই যে কোমরে ব্যথা, কি ধরনের সিনড্রোমগুলো ছিল?
জি,
আপনি যখন কোমরে ব্যথা নিয়ে আপনি আমাদেরকে ডাক দিয়েছিলেন, কি ধরনের সিনড্রোমগুলো ছিল?
চিংগামটা মনে করেন যে কোমরের ডান সাইড থেকে ঠিক মাজার মাঝখান থেকে এই ডান সাইড এই পুরা পা এই ইয়া এই পর্যন্ত আসতো, হাঁটলে হাঁটলে ব্যথাটা ওখানে আসতো। যেমন আস্তে আস্তে এটা বেশির দিকে গেছে, এটা টের পাইছি আমি আরও এক বছর আগে থেকে। যেমন তেমন এই বাচ্চা কাচ্চাকে কোলে নিলে একটু শিন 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 করতো প্রথম, পরে এখন মনে করেন যে দেখতেছি যে আস্তে আস্তে এই হাঁটলেই এই পুরা কোমরের থেকে ডান সাইডের এই পাওটা এই ভিতরে, মানে একটা মাংসের ভিতরে যে হাড্ডির আছে, হাড্ডির নিচ দিয়া এই ব্যথাটা হইতো। হওয়ার পরে
মানে একটা সময় আপনার হাঁটা চলাফেরাই বন্ধ হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা।
জি জি জি
আপনার ছেলে যখন আমাদেরকে ফোন দিয়েছিল, হ্যাঁ, যে আপনার এমন অবস্থা যে আপনি টোটালি বেডে, হ্যাঁ, আপনার হাঁটা চলাফেরা বন্ধ।
জি
তো আঙ্কেল, আপনার আরেকটা ব্যাপার, আপনি কোথায় কোন কোন ডক্টর দেখিয়েছিলেন?
এর আগেই আমি আরেক ডাক্তারের কাছে গেছিলাম, উনি আবার এমআরআই দিছিল। তো এমআরআই করার পরে ওইখানে এক সার্জনকে দেখাইছিলাম, সে এমআরআই কপি দেখেই বলে এটা অপারেশন ছাড়া আর কোনো চিকিৎসা নেই। তা আমি ওনার উনি যখন আমাকে বললো এটা অপারেশন করা লাগবে, আমি কি এটা আমি আল্লাহ যদি আমাকে আর হাঁটতে নাও দেয় তা আমি এটা অপারেশন করাবো না। আমার ছেলেদের ইচ্ছা ছিল, কিন্তু আমি এটা করতে দিই নাই। পরে মনে করেন ওই নিউরোলজি স্যার বললো যে আপনি দুইবারের বার বললো যে আপনি ই করেন, থেরাপিস্ট ডাক্তার দেখান।
আঙ্কেল, আমি যেটা বুঝতে পারলাম, আপনি নিউরো ডাক্তার দেখিয়েছেন, নিউরো ডাক্তার আপনাকে ফিজিওথেরাপির কথা পরামর্শ দিয়েছে।
জি জি
আপনি একজন ফিজিওথেরাপি ডক্টরকে দেখেছেন, আপনার ছেলে যখন ফোন দিয়েছিল আমাদেরকে, আপনি তো সে সময় কথা বলা অবস্থায় ছিলেন না, তো সেখানে আপনাকে তিন বেলা থেরাপি দিবে ভর্তি রেখে, সেখানে অনেক টাকার ব্যাপার স্যাপার ছিল, হ্যাঁ, তো আপনার সেই সামর্থ্য বা ক্ষমতা ওইভাবে ছিল না যে তিন ভর্তি রেখে লক্ষ লক্ষ টাকার ব্যাপার।
জি
তো আপনারা ফিজিও সেবায় ফোন দিয়েছেন, তো এখন ফিজিও সেবায় একবেলা ট্রিটমেন্ট নিয়ে আপনি প্রায় পনেরো বিশ দিনের মধ্যে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলেন। তো এখন আপনার এই অনুভূতিগুলো কেমন ছিল যে আপনার টাকাও বেঁচে গেল, আপনি বাসা থেকেও ট্রিটমেন্ট সম্পূর্ণ পেলেন?
ইনশাল্লাহ। জি, এটা এটা খুবই ভালো। এই যে হোম থেরাপি আপনাদের, এটা খুবই ভালো আমি মনে করি।
আপনি এই যে পনেরো বিশটা সেশনে আপনি এখন পুরোপুরি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেছেন, এখন আপনার অপারেশনও লাগেনি, ভর্তি রেখে তিন বেলা থেরাপি এটাও লাগেনি। এখন আমরা আপনার দেখতে চাই যে আপনি এখন যে সুস্থ স্বাভাবিকভাবে যে চলাফেরা করতেছেন, এটা আমরা দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখাতে চাই এবং আমরাও দেখতে চাই যে আপনি কতটুকু হাঁটতে পারেন। ঠিক আছে, একটু উঠেন আঙ্কেল, হ্যাঁ, আমরা দেখব।